হ্যালো গাইস, এখন আমি আছি গ্রীস সাইপ্রাসে। এটা একটা সেতু, হাঁটার একটা সেতু। দেখেন সেতুটা কত বড়, এই যে দেখছেন এই সেতুটা ওই যে বাঁকা হয়ে একদম ওই পাশে নিচে নামছে। আর এখানে হচ্ছে আপনার যখন যুদ্ধ হয়েছিল এই দেশটা নিয়ে, তখন কিন্তু এই যে এখানে এগুলো হচ্ছে পাথর, তো এগুলো নিচে হচ্ছে গুহা, এখানে হচ্ছে সৈন্যরা আশ্রয় নিত বা তাদের আশ্রয় কেন্দ্র ছিল এটা। কারণ বিভিন্ন বোমা বা সৈন্যরা যখন হামলা করতো তখন হচ্ছে এই হামলা থেকে বাঁচার জন্যই হচ্ছে এই মাটির, এটা মাটি না পাথরের গুহা ছিল। কিন্তু অনেক গুহা, অনেকগুলো রুম থাক রুম আছে। তো আমরা দেখে আসলাম। তো ওইটা নিয়েও আমার একটা ভিডিও আছে, আশা করি আপনারা ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এখন যাচ্ছে এটা হচ্ছে সেতু, মানে পর্যটকরা যেন এই সেতু দিয়ে মানে উপরে উঠতে পারে এবং হচ্ছে নিচে নামতে পারে। আর এই দেশটা তো হচ্ছে মূলত পাহাড় পর্বতে ঘেরা। সো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ধন্যবাদ। আচ্ছা, এটা কি মানে কোনো সময় কি মানুষ ছিল নাকি?
যে কোনো সময় এত যুদ্ধ বা একটু সেফটির জন্য, বুঝলেন নাকি? মানে
ও না, ঠিক আছে, এটা হচ্ছে মূলত যখন যুদ্ধ হয়েছিল তখন যা এটা করছিল।
হ্যাঁ, তখন মানে বোমা ফোমা পড়লে তো পাথর, এত কিছু হইব না, বুঝলেন নাকি? ছোট গুহা, ওদিকটা আরো ভিতর ঢুকে বড়, নামা যায়।
তো আর গুহা কই? আমাদের তো গুহাই তো নাই।
গুহা তো আছে, আপনি ওই যে উপর দিয়ে ওই যে ওদিকে নামা যায়, বুঝছেন?
এটার নিচে তো পুরোটা সুড়ঙ্গ।
ওই যে ওদিকে নামা যায় গুহা ভিতরটা উপর দিয়ে।
আর এই যে এইটা আছে যে, এটা দিয়ে কই যায় ঘুরাইয়া?
এই যে ওই যে নামতে পারবেন, ওই নামতে এটা ওখানে উঠে আসতে পারবেন। আমরা ওইটা ওইটা দিয়ে উঠে আসছিলাম।
এই দেশ নিয়ে তো বহু যুদ্ধ হয়েছে, ইংল্যান্ড শাসন করছে, তুর্কি নিয়ে
এদিকে না, উপর উপর দিয়ে ঢোকা যায়, উপরে উঠলে ঢোকা যায়।
সব গুহা।
এগুলোর মধ্যে মূলত হচ্ছে আমি বুঝতে পারছি সৈন্যরা এর মধ্যে আশ্রয় নিত, এখানে আশ্রয় নিত। এখানে যা বিমান উঠতে আছে এই পর্যন্ত কয়টা দেখলাম। এটা ম্যাপ, ম্যাপ, ম্যাপ না, হারিয়ে যাওয়ার চিন্তা নাই, ছোট্ট একটু জায়গা।
এদিকে নামছিলাম আমি, ভয় লাগে, অন্ধকার, অনেক অন্ধকার।
কি এই লাইট জ্বালাও, আমি তো ভিডিও করতেছি।
না এখন তো অনেকটাই ওখানে এত সূর্যের আলো একটু পাওয়া যায়।
তবে তবে এইসব এই জায়গার মধ্যে মানুষ এনে যদি মারি ফালাই রাখে, পাম্পটি দিয়ে কারো কারো আনে যদি মারি হালায়, এই জায়গায় না পুরো এখন গুহা অন্ধকার। ওই কত কিছু লেখা, এরই ফোলা হয়নি এসে লিখছে।
ওই এদিকে
ঢুকছিলাম কোন দিক দিয়ে,
এদিক এদিক এদিকে দিয়েছিলাম আমি, এদিকে নিচে নিচে নামা যায় অনেক অনেক নিচে। অনেক নিচে। হ্যাঁ, ওই যে এটা তো অনেক নিচে নামবে, ওদিক দিয়ে বের হওয়া যাবে, নিচ দিয়ে বের হওয়া যাবে।
মানে এই ও তাহলে নিচে তো বহু ইয়ে আছে, তার মানে এখানে তো অনেক লোক অনেক লোক আশ্রয় নিতে পারতো।
এই ইউটিউবের বইটা
একখানে বালু, পুরা বালু, বিশাল জায়গা। কবুতরের বাচ্চা, কবুতরের বাচ্চা একটা তো ধর্ম আনতে, কবুতরের বাচ্চা একটা। মা কই?
দেখছেন কত কবুতর, কবুতরের বাচ্চা একটা দোষ, এটা কবুতরের বাচ্চা ওরা দিতে পারে না। এটাতে ছেড়ে দেই। হ্যাঁ, বাচ্চার অভাব নেই। দেখি।